সো গাইস, কম বেশি তোমরা সকলে জানো যে গাইস আমাদের OB51 update আসতে চলেছে 29শে অক্টোবর। এক কথা যদি বলা হয় তাহলে কিন্তু কালকে আসতে চলেছে গাইস আমাদের OB51 update. আর OB51 আপডেটে গাইস অনেক কিছু আইটেম কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। তো কী কী আইটেম ফ্রিতে পাবে না পাবে গাইস A to Z বলবো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওতে কিছু ইমোট, কিছু গান স্কিন, কিছু গাড়ির স্কিন A to Z দেখাবো। সেই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু ফ্রিতে পেতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে বন্ধুরা চলো তোমাদের কিছু ইমোট দেখে দিই, যে ইমোটগুলো আমাদের গেমের ভিতরে আপডেটে পর আসতে চলেছে। এখানে প্রথমে যে ইমোটটা রয়েছে এটা গাইস দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা একটা স্কোয়াডের কিন্তু ইমোট রয়েছে, যেমন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা লেজেন্ডারি ইমোট, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। আর এই ইমোটটা হতে চলেছে গাইস আমাদের M60-র ইভো ইমোট, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা ইভো ইমোট। আর ইমোটটা নেওয়ার জন্য তোমাদের M60 গানটা কিন্তু প্রথমে বের করতে হবে, তারপরে ওটা ম্যাক্স করতে হবে। বন্ধুরা এখানে রয়েছে একটা চান করার ইমোট, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। স্নান করার ইমোটটা হয় মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের মাতালভাবে হাঁটাহাঁটির একটা ইমোট রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আরও কিছু ইমোট রয়েছে যেগুলো বর্তমানে দেখতে পাচ্ছ। তবে এই ইমোটটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, অনেকটা কিন্তু নিনজা থিমে রয়েছে ইমোটটা। এছাড়া বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো ভাই আরও অনেক কিছু আইটেম রয়েছে বা ইমোট রয়েছে। ভাই এটা দেখে মনে হচ্ছে ভাই শীত লাগতেছে। এছাড়া বন্ধুরা এখানে চুপ থাকার জন্য কিন্তু একটা ইমোট দিয়েছে গাইনো ফ্রি ফায়ার। এছাড়া বন্ধুরা একটা মানে ইমোট দিয়েছে যেটা নাম দেওয়া রয়েছে মোটর সাইকেল। ইমোটটাকে পেছনের দিকটা রয়েছে সাইকেল এবং সামনের দিকে রয়েছে মোটর, মানে হচ্ছে মোটর সাইকেল। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আরও একটি ইমোট, ভাই ঘাটটা ধরে ভাই ঘুরিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। এবং এখানে রয়েছে আমাদের একটা তীর ছোড়া ইমোট, যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইমোটটাকে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। আর এই ইমোটটাকে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ডিসেম্বর মাসে বুয়া মাসের মধ্যে। এছাড়া বন্ধুরা এখানে ফুল টুল নিয়ে ভাই গায়ে ফেলছে, দেখতে পাচ্ছ ভাই কতটা সুন্দর লাগছে। আর এই ইমোটটা আসতে চলেছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা আরও একটি ইমোট দেখতে পাচ্ছ ভাই, এখানে একটা মাছ রয়েছে। ভাই মাছ না ভাই এটা বল ভাই, কিছু বোঝা যাচ্ছে না সেরকমভাবে। তো ভাই এদিক ওদিক করে লাফাচ্ছে এবং ক্যারেক্টারটা দুলছে। এছাড়া বন্ধুরা লোল ইমোটটা কপি আরও একটা নতুন ইমোট এসেছে ভাই, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। ইমোটটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, মানে হেসে ভাই গড়াগড়ি দিচ্ছে। এমনকি এখানে আরও কিছু ইউনিক লেভেলের ইমোট রয়েছে, চলো বন্ধুরা সেই সমস্ত ইমোটগুলো দেখে দিই। এবং এখানে আরও রয়েছে আমার কিছু কিছু সিম্পল ইমোট, এবং এখানে রয়েছে ডুও ইমোট। ভাই এখানে দেখতে পাচ্ছ মানে গেম প্লে করছে দুজনে, দেখতে পাচ্ছ মানে ড্যাশবোর্ডের মধ্যে ভাই গেম প্লে করছে। ইমোটটা ভাই মোটামুটি সুন্দর রয়েছে। আর যে সমস্ত ভাই তারা বাংলাদেশ থেকে টপ আপ করতে চাও চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এইখানে আসবে তোমরা সিম্পলি কী করবা, ফ্রি ফায়ারের উপর ট্যাপ করবে। ফ্রি ফায়ারের উপর যখন ট্যাপ করবা এখানে মান্থলি উইকলি সব কিছু কিন্তু রয়েছে। তাহলে আমরা একটা উইকলি নিব, এর জন্য আমরা ইউআইডিটা দেবো। ইউআইডিটা দেওয়ার পরে এখানে জাস্ট আমরা পেমেন্টটা ঠিকঠাক করে করবো, ঠিক আছে। বিকাশ নগদ রকেট থেকে পেমেন্টটা করবো, দিয়ে সেখানে এখানে প্রসেসিং নেবে, তারপর অটোমেটিকলি কিন্তু কমপ্লিট লেখা চলে আসবে। আর আমাদের আইডির মধ্যে কিন্তু অলরেডি ডায়মন্ড চলে গেছে। ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু পিন কমেন্টের মধ্যে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু চেক আউট করে নিও। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিব গাইস আমাদের গেমতে কিছু বাইকের স্ক্রিন আসতে চলেছে। এই যে বাইকের স্ক্রিন দেখতে পাচ্ছ, তারপরে এখানে রয়েছে চার চাকা গাড়ির স্ক্রিন, যেগুলো ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। আর OB51 আপডেটে যে সমস্ত গাড়ির স্ক্রিনগুলো ডিজাইন করেছে, আমার সমস্ত গাড়ির স্ক্রিন কিন্তু লেজেন্ডারি রয়েছে। যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সব কটা গাড়ির পেছনে ভাই রয়েছে অ্যানিমেশন।
এর জন্য ভাই খুবই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করেছে। আর এটা রয়েছে গেছে আমাদের হেলমেট থিমের একটা মস্টার ট্যাগের স্ক্রিন ভাই, এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। আর এই সমস্ত আইটেমগুলোর মধ্যে আমার কাছে কিছু কিছু আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রি দেবো, যেমন ধর ভাই এই সমস্ত ফালতু আইটেমগুলো যেগুলোর উপর ভাই অ্যানিমেশনে দেওয়া নেই। আর মোটর বাইকের স্ক্রিন ছাড়া এখানে একটা রয়েছে চার চাকার স্ক্রিন, যেটা কিন্তু দেখতে পাই অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। তো এই গাড়ির স্ক্রিন কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। এছাড়া বন্ধু এখানে রয়েছে টোটোর স্ক্রিন। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে গেছে একটা বাইকের স্ক্রিন, এটা দেখতে কিন্তু অনেকটা ভয়ানক টাইপ রয়েছে। তো যে বাইকের স্ক্রিনগুলো তোমাদের দেখালাম ওগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময়, এর জন্য বন্ধুরা সবার আগে তোমাদেরকে আমরা দেখিয়ে রাখলাম। এছাড়া গেছে আমাদের গেমের ভিতরে আপকামিং সময় আসতে চলেছে হাইপার বুক। তো হাইপার বুকের মধ্যে কী কী আইটেম রয়েছে চলো বন্ধুরা দেখে দিই। তো প্রথমে বলে দিই, এই যে হাইপার বুকটা দেখতে পাচ্ছ না, এই হাইপার বুকটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর রয়েছে। তো এই হাইপার বুকের মধ্যে কী কী আইটেম রয়েছে, প্রথমে তোমরা দেখতে পেয়েছো একটা গ্রেনেডের স্ক্রিন, এটা ভাই টাইগার থিমের কিন্তু গ্রেনেডের স্ক্রিন, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ পুরো টাইগার মানে মুখটা বেরিয়ে আসছে, ঠিক আছে। এরপরে রয়েছে আমাদের একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর। সরি ভাই, এটা ব্যাকপ্যাক না, এটা হচ্ছে লোড ক্রিয়েট বক্স, ঠিক আছে। এটা হচ্ছে লুট বক্স। লুট বক্সটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো মোটামুটি ভাই চলবে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের 3 লেভেলে রয়েছে ব্যাকপ্যাকের স্ক্রিন, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু সমস্ত কিছু আইটেম কিন্তু ফায়ার কম্বিনেশনে ডিজাইন করেছে। তো ব্যাকপ্যাকটা কিন্তু দেখতে সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে যদি তোমরা 4 লেভেলে লক্ষ্য করো, এখানে 4 লেভেলে কি রয়েছে আমাদের, তো 4 লেভেলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যে একটা গুলালের স্ক্রিন, যেটার মধ্যে ভাই ফায়ার অ্যানিমেশন কিন্তু দেওয়া রয়েছে। আর এই গুলালটা নিতে চাইলে ভাই তোমাদের হাইপার বুকটা কিন্তু আনলক করতে হবে, তারপরে ভাই গুলাল সহ তোমরা কিন্তু এখানে বিভিন্ন আইটেম কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে 4 লেভেলে রয়েছে গুলালের স্ক্রিন, ঠিক আছে। 5 লেভেলে কী রয়েছে চলো বন্ধুরা দেখে দিই। গুলালটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যদি আসে তাহলে নেওয়া দরকার আমার মতে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা 5 লেভেলে লক্ষ্য করলে ভাই এই গুলাল স্ক্রিনে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটার মধ্যে আরও একটু মানে ফায়ার কম্বিনেশনের ইফেক্ট একটু বেশিভাবে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যদি লক্ষ্য করে এখানে যখন ফায়ার কম্বিনেশন দিচ্ছে এক্সট্রা কিন্তু আরও ফায়ার কিন্তু মানে জ্বলে উঠছে আর কি। এছাড়া বন্ধুরা 6 লেভেলে যদি লক্ষ্য করো আমাদের এই ফায়ার অ্যানিমেশনের যে গোলাটা রয়েছে না, এটা কিন্তু ভাই ফায়ার কম্বিনেশনের কিন্তু ইফেক্টটা রয়ে গেছে বা কালার স্ক্রিনটা। এছাড়া বন্ধুরা 7 লেভেলে যদি লক্ষ্য করে এখানে রয়েছে আমাদের কাছে, আর এই হাইপার বুকের রিমোটটা খুবই সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। কারণ কি বন্ধুরা এটা যদি লক্ষ্য করো ভাই, এটা হচ্ছে আমাদের ইভো গানের যে AK-47টা রয়েছে না, ওটার রিমোটটা কপি করেছে। আর এখানে ভাই মোটামুটি কিন্তু দেখতে সুন্দর রয়েছে রিমোটটা, দেখতে পাচ্ছি ভাই হাতে নিয়ে ভাই আগুন সামনের দিকে বের করে দিচ্ছে, একদম সেম বলতে গেলে ইভো AK-47-এর গান স্ক্রিনটা হচ্ছে কপি ইমোট। এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর যে সমস্ত ভাই ব্রাদাররা নিতে ইচ্ছুক রয়েছে হাইপার বুকটা কিন্তু তোমাদের আনলক করতে হবে, তারপরেই তোমরা কিন্তু এই ইমোটটা নিতে পারবে। এছাড়া 8 লেভেলে রয়েছে আমাদের গুলালটা পুরো আলট্রাভাবে কিন্তু ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে যখন তুমি গেমে ইউজ করবে, ঠিক আছে। তো এই হাইপার বুকের মধ্যে কী কী আইটেম রয়েছে না রয়েছে তোমাদের 1 থেকে 8 লেভেল পর্যন্ত দেখে রাখলাম। আর এছাড়া বন্ধুরা আঞ্জলিক তুমি এই যে প্যান্টটা দেখছো না, এই প্যান্টটাকে কনফার্ম করা হয়ে গেছে, আপডেটের পর আমরা কিন্তু 100% কনফার্ম দেখতে পেয়ে যাবো। তো এই প্যান্টটার উপর ভাই সেরকম কোনো ইফেক্ট নেই, ঠিক আছে, মানে মোটামুটি একটা সিম্পল ইফেক্ট দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা ফিমেল বান্ডেলের প্যান্ট, যেমন তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই প্যান্টটাও দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। আর এই প্যান্টগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এছাড়া এখানে তোমার আঞ্জলিক থিমের একটা টি শার্টও দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। এই টপটার মধ্যে ভাই সিম্পলি কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অ্যানিমেশন দিয়েছে, তো অ্যানিমেশনগুলো ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া এখানে রয়েছে আমাদের হেয়ার স্টাইল, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, হেয়ার স্টাইল গেছে মোটামুটি চলবে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের আঞ্জলিক থিমের রয়েছে একটা নতুন গুলালের স্ক্রিন, তো বুঝতে পারছো আঞ্জলিক থিমের একটা কিন্তু বড় ধরনের ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেখানে টি শার্ট, তারপরে প্যান্ট, তারপরে হচ্ছে গুলাল স্কিন, আরও অন্যান্য আইটেম কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করে একটা গান স্কিন দেখতে পেয়ে যাবা। তো এটা হচ্ছে এখানে বিজন গানের স্কিন। এই গান স্কিন আমরা কিন্তু আপকামিং সময় গ্যারেনা ফ্রি ফায়ার যখন ডিজিমনের সাথে কোলাবোরেশন করবে না নভেম্বর মাসের মধ্যে, তখন তোমরা কিন্তু এই গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবা। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে একটা নতুন ধরনের গান স্কিন আসতে চলেছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে দেখতে পেয়ে যাবে তোমরা একটা গ্যারান্টেড স্কিন। আর এখানে যদি লক্ষ্য করো আমাদের ডোরিমনের যে পেটটা রয়েছে না, সরি কিছু ডিজিমনের যে পেটটা রয়েছে না, ওটা কিন্তু মানে ইমোজি দেওয়া রয়েছে। এছাড়া এখানে রয়েছে ডিজিমন থিমের আমাদের আফতার এবং ব্যানার। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো এখানে দেখতে পেয়ে যাবে একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেটা কিন্তু হতে চলেছে ডিজিমন কুলেব, এবং সেটা হচ্ছে সিম্পল আমাদের ফ্রি ব্যাকপ্যাক। এবং নিচের দিকে লক্ষ্য করলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে এখানে সিম্পল রয়েছে আফতার এবং ব্যানার। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে আমাদের একটা লুট বক্স, যেটা কিন্তু ভাই বর্তমানে ডাউনলোড হচ্ছে না, তো ডাউনলোডে ক্লিক করলাম। এছাড়া বন্ধুরা তোমাদের একটু আগে যে বাইকের স্ক্রিনে দেখালাম না, ওটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর ডিজিমন কোলাবোরেশন স্পেশাল একদম কনফার্ম হয়ে গেছে। তো চলো বন্ধুরা তোমাদের আইটেমগুলো আমরা দেখে দিই, এখানে ডাউনলোড করে নিই। আর এটা যেহেতু ভাই একটা বাইরের সার্ভার প্রবলেম করছে ডাউনলোড করতে, তো এখানে আরও কিছু কিছু আইটেম রয়েছে যেমনটা তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ডিজিমন থিমের এই ক্যাপটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া, নিচে যে আমাদের টি শার্টটা রয়েছে না, টি শার্টটা ফ্রি দেওয়া, ঠিক আছে। আর এই যে মোটর বাইকের স্ক্রিনে দেখতে পাচ্ছ না ডিজিমন কোলাবোরেশন স্পেশাল দেখতে পেয়ে যাওয়া। তো এখানে যে গাইস গান স্ক্রিনে দেখতে পাচ্ছ না, এটা ভাই একটা আলাদা লেভেলের অ্যানিমেশন রয়েছে, সেটা বলছি তার আগে বলে দিই ডিজিমন থেকে এই টি শার্টটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সকলে নিতে পারবে। এর জন্য তোমাদের গ্যারেনা ফ্রি ফায়ার কিছু সিম্পল মিশন দিবে, জাস্ট মিশনটা তোমাদের কমপ্লিট করতে হবে। মিশন কমপ্লিট করলে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এই টি শার্টটা নিতে পারবে। এছাড়া এখানে লুট বক্স রয়েছে, ডিজিমন থিমের টোকেন রয়েছে, এছাড়া আফতার এবং ব্যানার। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা লুট বক্সের স্ক্রিন, এছাড়া ব্যাকপ্যাকের স্ক্রিন, ঠিক আছে। এটা ভাই মানে ইভেন্টের মধ্যে আসবে, রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এছাড়া ফ্রিতে তোমরা যে ব্যাকপ্যাকটা পাবে, চলো বন্ধুরা সেটা তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এই যে ব্যাকপ্যাকটা দেখছো না, এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এটা কোনো লেভেল নেই, এক লেভেলও যেমনি লাগবে দেখতে ঠিক তিন লেভেল ভাই সেম টু সেম। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা গ্যানেটেড স্ক্রিন, যেমন স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছ, দেখতে ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এবং এবার তো চলো বলে দিই ডিজিমন থিমের যে আমাদের নতুন গান স্ক্রিন আসতে চলেছে না, ওই গান স্ক্রিনে দেখিয়ে দেবো বিজন গানে, ঠিক আছে। আর ওটা কী কী এবিলিটি রয়েছে চলো বন্ধুরা তোমাদের টেস্ট করে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে গানটা কেমন রয়েছে। আর নতুন গানটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে, যখনই গেমের ভিতরে আসবে তখন আমরা ইউজ করে তোমাদের কিন্তু দেখাতে পারবো। এছাড়া মোটর বাইকের স্ক্রিন যেটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, অ্যানিমেশনগুলো ভাই মোটামুটি সুন্দরভাবে ডিজাইন করেছে। আর এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে চান্সটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। আর যদি ভাই এটা ফ্রিতে তাহলে খুবই কিন্তু ইউনিক লেভেলের হবে, কারণ ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের লেজেন্ডারি একটা বিজন গানের স্ক্রিন। সত্যি কথা বলতে ভাই অ্যানিমেশনে কিন্তু খতরনাক টাইপের ডিজাইন করেছে, এটা ভাই আলাদা লেভেলে কিছু কিছু অ্যানিমেশন রয়েছে, যেমন এখানে সাউন্ড ইফেক্ট ভালো রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা গানটা সুইচ যখন মানে পিঠ থেকে হাতে নেবে না, এই ধরনের কিন্তু একটা অ্যানিমেশন দেবে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। অ্যানিমেশনটা ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে তুমি যখন কোনো এনিমিকে কিল করে দিবা না, ঠিক আছে, তখন এই ধরনের কিন্তু অ্যানিমেশন দিবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের মানে এই যে বিজন গানটা রয়েছে না, এটা একটা সাউন্ড ইফেক্ট, যখনই তুমি কান থেকে হাতে নিবা এই ধরনের একটা অ্যানিমেশন দেবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ।
এবং এই গানটা পুরো এই ধরনের লাগবে এবং তুমি যখন কোনো এনিমিকে কিল করে নিবা না, অটোমেটিক্যালি গানটা ভাই এরকম লড়বে এবং এই মুখ থেকে কিন্তু ফায়ার কম্বিনেশনের অ্যানিমেশনটা বেরোবে, ঠিক আছে। খুবই সুন্দর লাগছে আমার গান স্ক্রিনটা দেখতে। তোমাদের আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা কমেন্টের মধ্যে জানিয়ে দিবা। আর গেস চলো আমরা এটা ট্রাই করে দেখবো গেস কেমন কি ইউজ করা যায়। তো পার্সোনালি চলে এসেছি আমরা গ্যাস গেমের ভিতর। আর এখানে গেস কী করবো আমরা, যে বিজন ওয়ানটা রয়েছে না, বিজন ওয়ানটা আমরা টেস্ট করবো। এর জন্য বন্ধুরা আমরা কী করবো, চলো বিজন ওয়ানটা নিবো। দেখতে পাচ্ছ হাতে যখনই নিচ্ছে ভাই এখানে অ্যানিমেশন দিচ্ছে, অ্যানিমেশনটা খুবই কিন্তু সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করে। এবার গানটা আমরা টেস্ট করবো, ঠিক আছে। চলো বন্ধুরা আমার সামনে যে নোবরা প্লেয়ারগুলো রয়েছে না, ওগুলোকে আমরা ড্যামেজ দিব এবং দেখবো গেস এই গানটা কী কী এবিলিটি রয়েছে। চলো বন্ধুরা প্রথমে আমরা বডিতে ট্যাপ করে দেখবো, ঠিক আছে। বডিতে ট্যাপ করে দেখবো কেমন কি লাগছে, ঠিক আছে। সব কিছু সেম টু সেম রয়েছে। এখানে গানটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। ভাই পিঠের দিকে দেখতে পাচ্ছ, মানে গানটা দেখাচ্ছে না ভাই, পিঠে একটা পেট টাইপ রয়েছে, ঠিক আছে। ভাই এই বিষয়টা ধরো একটু ভালো করে লক্ষ্য করে, ঠিক আছে। আর হাতে নিলে ভাই গান হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো ভাই খুবই সুন্দরভাবে গাড়িটা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। আর এখানে চলো বন্ধুরা আমার সামনে রয়েছে চারটে বট, ঠিক আছে। এই চারটে বটকে আমরা মেরে টেস্ট করে দেখবো যে গানটা কতটা ওয়ার্কিং করে। তো প্রথমে চলো আমরা গেছি বডিতে মারলাম ভাই 21 21 ড্যামেজ দিচ্ছে। তো ভাই এখানে এনিমিটা ডাউন হয়ে গেল। ভাই যখন আমি কিল করলাম ভাই ও মাই গড ভাই ইফো গানের মতো কিন্তু অ্যানিমেশন দিচ্ছে আমাদের এই বিজন গানটাতে। তো দেখতে পাচ্ছ ভাই যখন আমি গুলিটা মারছি ভাই আমাদের কিন্তু লাল কম্বিনেশনে একটা অ্যানিমেশন দিচ্ছে। এছাড়া যখনই গেছি এনিমিটাকে আমি কিল করে নিচ্ছি অটোমেটিকলি কিন্তু একটা মানে ভাই আত্মাটাই বেরিয়ে আসছে, বুঝতে পারছো শরীর থেকে। তো খুবই মানে সুন্দরভাবে ডিজাইন করছে। এছাড়া ভাই পায়ে দিচ্ছে 21 ড্যামেজ, ঠিক আছে। তো বডিতে চলো বন্ধুরা হাঁটুতে দিচ্ছে 21 ড্যামেজ, সেম টু সেম রয়েছে এবং বডিতেও গাইস দিচ্ছে 21 ড্যামেজ। মানে ভাই গানটা কিন্তু সব জায়গাতে কিন্তু সেম ড্যামেজ দিচ্ছে যেমন দেখতে পাচ্ছ। আর এখানে যে অ্যানিমেশনটা রয়েছে মানে যখন এনিমিকে মেরে দিচ্ছে ভাই একটা আত্মাটাই বেরোচ্ছে ভাই, এটা কিন্তু দেখতে সুন্দর রয়েছে। 51 আপডেটের পর আসতে চলেছে আমাদের গেমের M60 একটা গান স্ক্রিন, যেমন ধরো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা ভাই একটা আলাদা লেভেলের কিন্তু অ্যানিমেশন ডিজাইন করেছে। যখনই গেছে আমরা এখানে ক্লিক করলাম ভাই দেখতে পাচ্ছ ভাই এখানে প্রথমে একটা হরিণের মাথা হচ্ছে সিংটিন এবং এখানে রয়েছে আমাদের একটা M60-র গান স্কিন, যেটা ভাই 7 লেভেলে কিন্তু ইউনিক লেভেলে রয়েছে। তো চলো বন্ধু আর একবার তোমাদের দেখিয়ে দিই অ্যানিমেশনটা। অ্যানিমেশনটা ভাই জবরদস্ত কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। অ্যানিমেশন যেহেতু সুন্দর তো বুঝতেই পারছো গাইস এবিলিটিটা কতটা সুন্দরভাবে ডিজাইন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, সেটাই আমাদের গাইস দেখানো হচ্ছে তোমাদের কাজ। তো এখানে রয়েছে গাইস আমাদের M60 গান স্কিন। তো চলো বন্ধুরা আমরা এখানে ট্রাই করবো, ঠিক আছে। ট্রাই আউট করে দেখবো গাইস অ্যানিমেশনটা কেমন রয়েছে, নকডাউন ইফেক্টটা কেমন রয়েছে, কিল ইফেক্টটা কেমন রয়েছে। তারপরে হচ্ছে আমাদের এখানে তোমাদের কিল অ্যানিমেশনগুলো দেখাবো, যেমন ধরো ফার্স্ট কিল রয়েছে, তারপরে ডাবল কিল, তারপর রয়েছে ট্রিপল কিল এবং তারপর রয়েছে ইয়াস। তো এই সমস্ত কিল অ্যানিমেশনগুলো তোমাদের দেখাবো। 3 লেভেলে ভাই গানটা দেখতে কিন্তু সুন্দর রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। সত্যি কথা বলতে ভাই গান স্ক্রিনটা মানে হচ্ছে আপডেটের পর ভাই খুবই ভালো চলবে, কারণ ভাই যেহেতু আমাদের ইভো আসতে রয়েছে এমনি গেছে মোটামুটি কিন্তু M60 গান স্ক্রিনতে মানে 32 করে কিন্তু ড্যামেজ দিতে বডিতে, ঠিক আছে। মানে ভাই স্ক্রিন থাকুক বা না থাকুক, ঠিক আছে, তাহলে ভাই 32 করে কিন্তু ড্যামেজ দিচ্ছে। আর যদি আবার স্ক্রিনটা আসে তাহলে মোটামুটি 40-এর কিন্তু আমরা ড্যামেজ দেখতে পেয়ে যাবো M60টার। তো ভাই এখানে আমাদের 5 লেভেলের যে অ্যানিমেশনটা রয়েছে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নকডাউন এলিমেশন ইফেক্ট এবং এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ফায়ার কম্বিনেশন ইফেক্ট, এটা ভাই সুন্দর রয়েছে। এরপরে তোমরা দেখতে পেয়ে যাবে সাউন্ড ইফেক্ট। সাউন্ড ইফেক্টটা ভাই একটু চেঞ্জেস করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, ঠিক আছে, মোটামুটি সুন্দরভাবে এছাড়া বন্ধুরা এখানে তোমরা কিন্তু 6 লেভেলে দেখতে পেয়ে যাও আমাদের গানের যে সুইচ ইফেক্টটা রয়েছে না, সুইচ ইফেক্টটা যখন তোমরা পিঠ থেকে ভাই গানটা নেবে একটা অ্যানিমেশন দিবে, যেমনটা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে যে অ্যানিমেশনগুলো সুন্দরভাবে আছে। তারপরে রয়েছে আমাদের 7 লেভেল। 7 লেভেল আপ করলে কি তোমাদের যে ইভো গানের টাইটেলটা রয়েছে এখানে টাইটেলটা পেয়ে যাবে, ঠিক আছে, আমাদের M60-র। এছাড়া একটা নতুন ধরনের নিউ লুকও দেখতে পেয়ে যাবে তোমরা, যেমন ডিসক্রিপশনে তোমরা দেখা পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে তোমরা কিন্তু আমাদের যে মোস্ট পপুলার আইটেমটা রাখা হয়, ঠিক আছে, 7 লেভেলে, সেটা হচ্ছে আমাদের ইভো M60 remote. তো ইভো M60 রিমোটটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা নিউ লুকটা ভাই দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এবার তোমাদের দেখাবো আমাদের যে অ্যানিমেশনটা বা যে ইমোটটা আসতে চলেছে 7 লেভেলে। তো এই যে ইমোটটা দেখছো না, এটা হচ্ছে আমাদের ইভো M60 remote, যেটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। আর এই ইমোটটা তোমরা কিন্তু নিতে পারবে। ইভো গানটা বের করার পর টোটালি তোমাদের 7 লেভেল পর্যন্ত আপ করতে হবে। আর 7 লেভেল আপ করলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইমোটটা নিতে পারবে। পার্সোনালি ইমোটটা কিন্তু খুবই সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। আর সত্যি কথা বলতে ভাই একটা ইভো গান বের করে ম্যাক্স করতে ভাই মানে পুরো খানদান বিক্রি করে দিতে হবে, তারপরে ভাই আমরা কিন্তু নিতে পারবো। ভাই প্রচুর পরিমাণে ডায়মন্ড কার্ড একটা ইভো গান নিতে। তো এখানে চলো আমরা টেস্ট করে দেখবো কেমন কি রয়েছে। তো M60 গান, ও মাই গড ভাই ভালো করে যদি লক্ষ্য করো আমাদের M60 গান ভাই এত বড় ডিজাইন করে দিয়েছে ভাই, পায়ে ঠেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভাই অ্যানিমেশনটা কিন্তু খুবই বড়োভাবে ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। এটার জন্য ভাই আমার কিন্তু খুবই খারাপ লাগছে। যদি ছোটোখাটো ভাই গানের স্ক্রিনে করতো ভাই খুবই সুন্দর হতো, কিন্তু ভাই গ্যারেনা ফ্রি ফায়ার এই গান স্ক্রিনে কিন্তু খুবই বড় ডিজাইন করেছে। তবে ভাই এখানে কিন্তু ড্যামেজটা খুবই কম দিচ্ছে, 24-এ ড্যামেজ দিচ্ছে ভাই স্ক্রিনে। তবে সত্যি কথা বলতে গিয়ে আপডেটের আগে যখন আমরা গেম প্লে করেছিলাম তখন গিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বডিতে 42 বা 38-এ কিন্তু ড্যামেজ। তো বর্তমানে ড্যামেজটা কিন্তু খুবই কমিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এনিমিকে যখন ভাই আমরা ডাউন করছি ভাই এই ধরনের অ্যানিমেশন দিচ্ছে একটাকে। চলো বন্ধুরা আমরা এখানে কিল কনফার্ম করলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যানিমেশনটা কেমন দিচ্ছে আমাদের কিল বা ইফেক্টের, ঠিক আছে। এছাড়া বন্ধুরা আমরা থার্ড এনিমিটাকে চলো বন্ধুরা স্টার্ট করেছি মারা। তো থার্ড অ্যানিমেশনটাকে যখনই মারলাম ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যানিমেশনটা কিন্তু খুবই ভাই ডিজাইন করছে। সত্যি কথা বলতে M60 এবিলিটির ভাই খুবই একটা খারাপ এবিলিটি করেছে, ড্যামেজটা ভাই খুবই কমিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ভাই M60 যে গান স্ক্রিন রয়েছে না ভাই পা থেকে ভাই এটা কেমন নাকি ভাই, মানে ভাই পায়ে থেকে যাচ্ছে আমাদের M60 গান স্ক্রিনটা। তো বুঝতে পেরে গেছো আপডেটের পর গেছে আমরা কী কী আইটেম ফ্রিতে পেতে চলেছে এবং কী কী আইটেম আসতে চলেছে। তো আগে আজ রাত 12টার আপডেট তোমাদের দিয়ে দিই। এক কথা যদি বলা হয় তাহলে 29শে অক্টোবর মানে কালকে গেমটা যখনই তোমার আপডেট দিবে গেমের ভিতরে অনেক কিছু আইটেম তোমরা কিন্তু ফ্রিতে পেতে চলেছো। কী কী চলো বন্ধুরা বলে দিই। প্রথমে বলে দিই আমাদের গেমের ভিতরে কিন্তু যে নতুন একটা ইভেন্ট এসেছে বন্ধুরা, তোমরা ফিল্মের ইভেন্টটা দেখছো, এখানে কিন্তু আমাদের কাউন্টডাউনটা সময়টা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে 26 ঘন্টা 12 মিনিট 16 সেকেন্ড কিন্তু দেওয়া রয়েছে। আর এই ফিল্মের ইভেন্ট থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো এই বান্ডিলটা। আর গেস এই বান্ডিলটা বা এই ইভেন্টটা কিন্তু ওপেন হবে আমাদের গেমের ভিতরে কালকে, ঠিক আছে, মানে আপডেট দেওয়ার পর 10টার সময় তোমরা কিন্তু বান্ডিলে দেখতে পেয়ে যাবা। এছাড়া বন্ধুরা আপডেট দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু দুটো আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবে। এখানে কিন্তু দুটো আইটেম কী কী রয়েছে আমাদের রয়েছে কি সেখানে যদি লক্ষ্য করো, প্রথমে যেটা রয়েছে ওটা হচ্ছে আমাদের ডায়মন্ড রয়্যাল কার্ড পেয়ে যাওয়া দুটো, ঠিক আছে, কালকে আপডেটের পর। এছাড়া বন্ধুরা গোল্ড রয়্যাল কার্ড পেয়ে যাওয়া দুটো, ঠিক আছে, মানে আপডেটের পর তোমরা কিন্তু এই দুটো ভাউচার পেয়ে যাওয়া, ঠিক আছে, দুটো দুটো করে। এছাড়া ফ্রিতে তোমরা কিন্তু বান্ডিলে নিতে পারবে। ফ্লেমেরিনা ইভেন্টটা কালকে 10টার সময় ওপেন হবে। তো বুঝতে পেরে গেছো আপডেটের পর আমরা গেমের ভিতরে কী আইটেম ফ্রিতে পেতে চলেছি। তো গেছে আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু মানে কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।